আসসালামু আলাইকুম, welcome to Venture Property. আজকে যে প্রপার্টিটার আমরা ভার্চুয়াল ট্যুর করব, এটা বসুন্ধরা এইচ ব্লকে 300 ফিট সড়ক থেকে ওয়াকিং ডিস্টেন্সে এইচ ব্লকের 3 নম্বর রোডে। এই প্রপার্টিটা 1580 স্কোয়ার ফিটের 3 কাঠা জায়গার উপরে। বেসিক্যালি আমরা বসুন্ধরা এরিয়াতে 3 কাঠার যে অ্যাপার্টমেন্টগুলো দেখি, ওটার যে লেআউট থাকে ওটার সাথে কিছু ভিন্নতা এই ফ্ল্যাটটাতে রয়েছে। যেরকম এখানে লিভিং ডাইনিংয়ের পাশাপাশি একটা ডেডিকেটেড 10 ফিট বাই 10 ফিটের ফ্যামিলি লিভিং স্পেস রয়েছে, যেটা কিনা সচরাচর অন্য কোনো ফ্ল্যাটে দেখা যায় না। তো আপনারা যদি লেআউটটা দেখেন তাহলে ঠিকমতো বুঝতে পারবেন ভালো করে। তো আমরা ফ্ল্যাটের উপরে চলে আসছি, আমরা ফ্ল্যাটের ভেতরে প্রবেশ করব। তো আপনারা কোথাও যাবেন না, আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা প্রবেশ করেছি ফ্ল্যাটের ভেতরে। আমরা ঢুকেই দেখতে পাচ্ছি এখানে একটা ফয়ার স্পেস রয়েছে। আর প্রপার্টিটা হ্যান্ডওভার করা হয়েছে 2024 সালের ফেব্রুয়ারি মাসে এবং এখানে এপ্রিল মাস থেকে একজন ভাড়াটিয়া বসবাস করছে। তো প্রপার্টিটা 8 বা 9 মাসের জন্য মাত্র রেন্টে আছে, খুব বেশি দিন হয় নাই, নতুন ডেভেলপ করা হয়েছে। আর এই ফ্ল্যাটটার অবস্থান হচ্ছে পাঁচতলাতে, সাততলা বিল্ডিংয়ের। সাথে কার পার্কিং তো থাকছে, ন্যাচারাল গ্যাস থাকছে না, সিলিন্ডার ব্যবহার করতে হবে। আমরা ঢুকেই হাতের রাইট সাইডে দেখতে পাচ্ছি লিভিং স্পেসটা, তার পাশে রয়েছে গেস্ট বেডরুম, এদিকে কমন ওয়াশ বেসিনের প্রবেশন, এবং আমরা দাঁড়িয়ে আছি এই মুহূর্তে ডাইনিং স্পেসে। আর ভাড়াটিয়া ফ্ল্যাটটাকে নিজের মতো করে ব্যবহার করছে ওনারা, যেহেতু কোনো কিছুই করতে পারছে না এখানে ইন্টেরিয়র, তো ওনাদের ডাইনিং স্পেসটা ওনারা নিয়ে গিয়েছে ফ্যামিলি লিভিংয়ে। আমরা যে ফ্যামিলি লিভিংয়ের কথা বলছিলাম, তো আমরা কিচেনটা একটু দেখি। এখানে লেআউটে আমাদের কিচেন একটা বারান্দা ছিল, সেই বারান্দাটাকেও কিচেনের ভেতরে ইনকর্পোরেট করা হয়েছে। এতে করে আমাদের কিচেন স্পেসটা বেশ বড় হয়েছে। এটা 11 ফিট বাই 10 ফিট সাইজের একটা কিচেন, সাথে একটা বড় উইন্ডো রাখা আছে এবং ক্যাবিনেটস করা আছে কিছু আপার এবং লোয়ার পার্টে। আর কাউন্টার টপটা যেটা করা হয়েছে এটা গ্রানাইটের। মোটামুটি ভালো মানের ফিচার ফিটিংস ফ্ল্যাটটিতে ব্যবহার করা হয়েছে সব জায়গাতেই। ফ্লোরে রয়েছে 24-24 মিরর পলিশ টাইলস এবং বাকি সকল ফিটিংসগুলো ভালো মানের রয়েছে। তো এইটা হচ্ছে family living space, 10 feet by 10 feet সাইজের। এখানে একটা ফুল হাইট উইন্ডো রয়েছে এবং লিভিং স্পেসে একটা উইন্ডো রয়েছে, যেখান থেকে না বাতাস দক্ষিণ থেকে এসে উত্তর দিক দিয়ে বের হয়ে যাচ্ছে। আর আমাদের এই প্রপার্টিটা হচ্ছে উত্তরমুখী।
উত্তরমুখী হলেও যথেষ্ট আলো বাতাস ফ্ল্যাটটাতে সার্বক্ষণিক থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে যে ডাইনিং স্পেসটা রয়েছে, এই স্পেসটাও যথেষ্ট বড়, 10 ফিট বাই 12 ফিটের জায়গা এখানে রয়েছে। এদিকটাতে কমন ওয়াশরুম, সবগুলো ওয়াশরুমেই হাই কমোড ব্যবহার করা হয়েছে এবং টাইলসগুলো মোটামুটি রুচিসম্মত ব্যবহার করা হয়েছে। আর প্রত্যেকটা বাথরুমই যথেষ্ট বড়, এখানে মুভেবল স্পেস রয়েছে পর্যাপ্ত পরিমাণ। এটা কমন বা গেস্ট বেডরুম। গেস্ট বেডরুমটা 11 ফিট বাই 11 ফিট সাইজের। এই বেডরুমটাতে বারান্দা নাই, এটাতে দুইটা উইন্ডো রয়েছে। তো রুমটা একটু অগোছালো আছে, আমি পুরোপুরি ওই কারণে ভালোভাবে দেখাতে পারছি না। আর বসুন্ধরা এরিয়ার ফ্ল্যাটগুলো বা এখানে কিভাবে হয়, এটা যারা বসুন্ধরাতে অ্যাপার্টমেন্ট খুঁজছেন বা নেবেন তারা অবভিয়াসলি জানেন, তো তাদেরকে আর বলার কিছু নাই। প্রত্যেকটা বিল্ডিংয়ের সাথে এখানে যথেষ্ট পরিমাণ ভয়েড রয়েছে। তো এটা হচ্ছে লিভিং স্পেস, এটা 11 ফিট বাই 13 ফিট সাইজের একটা জায়গা। এটা হচ্ছে পেছনের বিল্ডিংয়ের সাথে ভয়েড, এখান দিয়ে যথেষ্ট পরিমাণ আলো বাতাস আসে। আর পর্যাপ্ত পরিমাণ আলো বাতাসের পাশাপাশি যাতে এয়ার সার্কুলেট হয় ওই ব্যবস্থাই করা আছে প্রত্যেকটা বেডরুমেই, যেখানে বারান্দা রয়েছে পাশাপাশি একটা করে উইন্ডো রয়েছে, এবং যে বেডরুমটাতে বারান্দা নাই গেস্ট বেডরুমে, সেখানে দুইটা উইন্ডো রয়েছে যাতে করে এয়ার সার্কুলেট করতে পারে। এই বেডরুমটা হচ্ছে চাইল্ড বেডরুম, এটা 11 ফিট বাই 14 ফিট সাইজের। এখানে যে বাথরুমটা রয়েছে এটা স্কোয়ার শেপের, এখানেও সেম হোয়াইট কালারের একটা টাইলস ব্যবহার করা হয়েছে। আর কম্বি ক্লোজেট এবং সিপি ফিটিংসগুলো ভালো মানের দেয়া আছে। এই বেডরুমটার সাথে একটা বারান্দা রয়েছে, বারান্দাটা আপনারা দেখতে পাচ্ছেন, যেটা 6 ফিট বাই 5 ফিট সাইজের একটা বারান্দা। এই বারান্দাটা থেকেও কিন্তু 300 ফিটের ভিউটা পাওয়া যায়, খুব সুন্দর। আমরা দেখতে পাচ্ছি যে 300 ফিটের যে ভিউটা এখান থেকে দেখা যাচ্ছে। আর এইচ ব্লকে ঢুকেই হাতের ডান পাশে, যেহেতু 3 নাম্বার রোডে এই ফ্ল্যাটটার লোকেশন, তো এখানে কিন্তু 300 ফিট থেকে ওয়াকিং ডিস্টেন্সেই আসা যায়। এবং এইচ ব্লকে হচ্ছে প্রিভিয়াস যে এন্ট্রিটা ছিল এইচ ব্লকের, সেই প্রিভিয়াস এন্ট্রিতে তো খুবই চমৎকার একটা লোকেশনে এই প্রপার্টিটা। তো যারা বসুন্ধরা এরিয়াতে মোটামুটি ভালো লোকেশনে এবং ভালো কনস্ট্রাকশনের ফ্ল্যাট খুঁজছেন তারা এই প্রপার্টিটা দেখতে পারেন, কারণ এই বিল্ডিংটা খুবই হেভিলি কনস্ট্রাক্টেড। আর এদিকটাতে রয়েছে মাস্টার বেডরুম, এবং মাস্টার বেডরুমের সাইজ হচ্ছে 11 ফিট বাই 15 ফিট, সাথে বারান্দা রয়েছে। এবং এই বাথরুমটা আরও একটু বড়, এখানে শাওয়ার এনক্লোজার করা হয়েছে। একটু বারান্দা দিয়ে যদি বাহিরের ভিউটা দেখাই, এখানে শাওয়ার এনক্লোজার রয়েছে এই দিকটাতে, আর লেফট সাইডে হচ্ছে বেসিন এবং কমোডের পোর্শনটা। তো প্রত্যেকটা বাথরুমেই সেম কালারের একটা হোয়াইট কালারের একটা টাইলস ব্যবহার করা হয়েছে এবং ফিটিংসগুলো সবই ভালো মানের আমরা বলতে পারি। এবং যেহেতু নতুন, মাত্র 1 বছর হলো বিল্ডিংটা হ্যান্ডওভার হয়েছে, তো এখানে সব কিছুই এখনও নতুনের কন্ডিশনে রয়েছে। তো ফ্ল্যাটটা নিয়ে শুধুমাত্র পরিষ্কারও করতে হবে না, কারণ নেক্সট মান্থে ভাড়াটিয়া নেমে যাচ্ছে এবং ভাড়াটিয়া নামার পরে প্রপার্টিটা আমরা ক্লিন করে একটা পেইন্ট ওয়ার্ক করে রাখছি। সো পুরোপুরি ফ্ল্যাটটা নতুনের অবস্থায় চলে যাবে আশা করি। আর এটা খুবই নিরিবিলি একটা লোকেশনে এই প্রপার্টিটা খুবই চমৎকার এবং রিজনেবল প্রাইসে আমরা এই প্রপার্টিটা রাখার চেষ্টা করছি। আর এতক্ষণ দেখছিলাম 1580 স্কোয়ার ফিটের একটা single unit flat Bashundhara H block 3 number রোডে 300 ফিট থেকে ওয়াকিং ডিস্টেন্সে। তো প্রপার্টির প্রাইস এবং বাকি সকল ডিটেল আপনারা ডেসক্রিপশন বক্সটা চেক করলেই পাবেন, দয়া করে সেখান থেকে একটু চেক করে নেবেন। আর যারা ফ্ল্যাটটি ভিজিট করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর বাকি ডিটেলগুলোর জন্য ডেসক্রিপশন বক্সটা কাইন্ডলি চেক করবেন। আর ধন্যবাদ পুরো ভিডিওটি সময় নিয়ে দেখার জন্য এবং ভেঞ্চার প্রপার্টির সাথে থাকার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্রপার্টি নিয়ে। টিল then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।